আজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির কিছু তিথি। তো চলুন আজকে আপনাদেরকে সরাসরি অনাদিনাথ শিব মন্দিরের কিছু অজানা তথ্যও জানাবো, তার সাথে সাথে এবছর যে আপনারা শিবরাত্রি করবেন সেটি কোন তিথিতে হবে এবং কোন টাইমে আপনারা পুজো করবেন সেটিও আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পালিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি পর্যন্তই পুজো হবে। বৃহস্পতিবার পর্যন্ত পুজো শুরুর সময় হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা চার মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই দিন চার প্রহর পুজো করা হয়, যেমন প্রথম প্রহর সন্ধ্যা ছটা উনিশ মিনিট থেকে রাত নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর হচ্ছে রাত নটা ছাব্বিশ মিনিট থেকে রাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর হচ্ছে রাত বারোটা থেকে চৌত্রিশ মিনিট থেকে ভোর তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর হচ্ছে ভোর তিনটা থেকে তিনটা একচল্লিশ মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির এটি প্রত্যেক বছরেই হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে। আজ আমরা শিব মন্দিরের চারপাশের দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং আমরা ছোট থেকেই জানি এই শিব মন্দিরের কিছু অজানা তথ্য। যেমন এই শিব মন্দিরের চারপাশে দেখুন এই পুকুরটি দেখতে পাচ্ছেন, তখন এই পুকুরের সামনে একটি শ্মশান ছিল, এখানেই তখন মরদেহ পোড়ানো হতো এবং এই শ্মশানের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এই শিব মন্দিরটি। আমরা ছোট থেকে এটাই জেনে আসি এই শিব মন্দিরটি বহুত পুরনো এবং এখানে কিছু সাধু সন্তরা এসে এখানে পুজো করতো। তো আমরা দেখ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই পুকুরটা যেটা দেখতে পাচ্ছেন এই পুকুরটার সামনে এই শিব মন্দিরটি। এটি হচ্ছে ভিরিঙ্গি জোড়া পুকুর, তার পাশেই আদি অনাদিনাথ শিব মন্দির। তো অবশ্যই আপনারা আসবেন এই শিব মন্দিরে। প্রত্যেক বছরই শিবরাত্রির সময় বহুত দূর দূর থেকে ভক্তরা এসে এই মন্দিরে এসে পুজো দেয়। তো আপনারা অবশ্যই আসবেন। তো মন্দিরের ভেতরের দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখন আমরা মন্দিরের ভেতর দিকে যাচ্ছি। তো মন্দিরটা দেখুন, এখানে দেখবেন আপনারা আসলে আপনার মন প্রাণ খুব শান্ত অনুভব করবেন এবং মন্দিরের চারপাশের গাছপালা খুবই সুন্দর। তো অবশ্যই আপনারা এলে আপনাদের দেখবেন খুব মনটা শান্ত লাগবে। এবং এখানে শিব মন্দিরে দেখবেন একটি তাল গাছ এবং চারপাশে দেখবেন সবুজ গাছপালায় ভর্তি, আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনার বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটিও শেয়ার করবেন, যাতে আমাদের দুর্গাপুরের শ্রী শ্রী আদি অনাদিনাথ শিব মন্দিরটি আরও অন্যজনের কাছেও পৌঁছে যায়। তার জন্য অবশ্যই একটি শেয়ারের উপরেই আপনাদের কাছে আশা করি। তো আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। তো শ্রী শ্রী আদি অনাদিনাথ শিব মন্দির এবছর বাৎসরিক পুজো আবারও হবে। তো আর কিছুদিনের মধ্যেই শিবরাত্রির দিন যারা আমাদের দুর্গাপুরের শ্রী শ্রী আদি অনাদিনাথ শিব মন্দিরে আসেননি তো অবশ্যই আসবেন এবং আমাদের মন্দির দর্শন করে দেখে যাবেন। খুবই সুন্দর, এবছরে বহুত ভক্তরা এসে এই মন্দিরে এসে পুজো দেয়। তো আমি সরাসরি মন্দিরের চারপাশের দৃশ্য আজকে আপনাদেরকে দেখাচ্ছি। শ্রী শ্রী আদি অনাদিনাথ শিব মন্দির থেকে সরাসরি কিছু ধ্বংসাবশেষে কিছু এখানে আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এবং মন্দিরের পাশে দেখবেন এখানে কিছু শিবলিঙ্গ পড়ে আছে, সেগুলোকেও আপনাদেরকে তুলে ধরছি। এখানে দেখুন যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকেকার না, অনেক পুরনো। এখানে যে আপনারা ভাবছেন এই শিবলিঙ্গগুলো বহুত বহুত পুরনো এবং এখান থেকে সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো, যেটি হচ্ছে আপনাদেরকে তিনশো থেকে চারশো বছর আগেকার পুরনো এখানে শিবলিঙ্গের কিছু জিনিস আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো এই মন্দিরের ভেতরে। এবং এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো বহুত দিনকার গাছ, তো আপনাদেরকেও দেখাচ্ছি এই ভেতরের দৃশ্য। তো চলুন আজকে এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করবেন আর একটি লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের জন্য এ ধরনের ভিডিও আমি আরও দিতে পারি। আর আপনার মতামত অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে দেবেন। আশা করি আপনার ভিডিওটি ভালো লাগবে। তো চলুন আজকে সরাসরি মন্দিরের ভেতরের দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাই। তো এইখানে কিছু ধ্বংসাবশেষে কিছু জিনিস আছে এবং এইখানের চারপাশের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরের কিছু জিনিস। তো সরাসরি এগুলো আপনারা দেখুন। তার সাথে সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরের দর্শন, শ্রী শ্রী আদি অনাদিনাথ শিব মন্দিরের। এই ভিডিওটি আপনার কেমন লাগলো তারা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। দেখুন এই গাছগুলো এবং এখানে একটি সুন্দর একটি হনুমান মন্দির করা হয়েছে এবং এই হনুমান মন্দিরে প্রত্যেক বছরই পুজো হয়। তো অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন। আজকে আমি দেখাবো মন্দিরের ভেতরের দর্শন আপনাদেরকেও করাবো। এবং এইখানে দেখুন মন্দিরের এখনও সব কাজ চলছে, তার কিছুদিনের মধ্যেই শিবরাত্রির সময় এখানে এই দেখুন ধ্বংসাবশেষগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো যদি বৈজ্ঞানিক থেকে আপনারা যদি এগুলো পরীক্ষা করা হয় ল্যাবরেটরি থেকে, দেখবেন এগুলো সব ধরা পড়বে কতদিন আগেকার এই শিবলিঙ্গের এখানে কিছু ধ্বংসাবশেষ আছে। এগুলো এই মন্দিরেরও কিছু অংশ আছে, এগুলো এখনও সংরক্ষণ করা হয়নি। তো এগুলো এখানে এখনও আছে। তো অবশ্যই আপনারা দেখলেই বুঝতে পারবেন এই শিব মন্দিরের কত পুরনো এবং কত দিনকার শিব মন্দির। তো এগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং মন্দিরের এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি বহুত পুরনো, আমরা ছোট থেকেই দেখে আসছি এই শিব মন্দিরটি। তার পাশে জিনিসগুলো তো অবশ্যই আশা করি আপনার খুবই ভালো লাগবে। আজকে আপনাদেরকে আমাদের শ্রী শ্রী আদি অনাদিনাথ শিব মন্দিরের চারপাশের দৃশ্য আপনাদেরকে দেখালাম। এছাড়া আরও কিছু শিব মন্দির আপনাদেরকে দেখাবো। অবশ্যই তার জন্য একটি লাইক করবেন এবং আপনার কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন আমাদের এই ভিডিওটি আপনার কেমন লাগলো। দেখুন, এই যে ধ্বংসাবশেষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বহুত পুরনো। এবং এই বটগাছটি আপনাদেরকে দেখাচ্ছি, বটগাছটি দেখতে পাচ্ছেন, এইখানে এসে যারা মানসিক করে যায়, আপনার যে মানসিকগুলো করে যাবেন অবশ্যই আপনারও সেই আপনারা অবশ্যই মানসিকের ফল পাবেন। তো এখানে অনেকে অনেক মানসিক করে যায় এই মন্দিরে। মানসিক যখনই পূরণ হয় তারা এসে এখানে সেই জিনিসটি করে দিয়ে যায়, যে মানসিক করে যায় ওই মন্দিরে। তো অবশ্যই মন্দিরের ভেতরের দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। মন্দিরের ভেতরের সিন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে আমরা সরাসরি দেখাচ্ছি শ্রী শ্রী আদি অনাদিনাথ শিব মন্দির। তো মন্দিরের ভেতরের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি সরাসরি মন্দিরে প্রবেশ করব এবং মন্দিরের ভেতরে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন, মন্দিরে আমি যাচ্ছি এখন। মন্দিরের ভেতরে আপনার সিন আপনাদেরকে সরাসরি শিবলিঙ্গটা আপনাদেরকে দেখাই। আমি সরাসরি ভেতরে প্রবেশ করছি এখন। এবার এই শিব মন্দিরে দেখুন, এইখানে প্রত্যেক বছর বহু দূর দূর থেকে ভক্তরা এসে এইখানে এসে শিব আরাধনা করেন এবং এখানে শিবলিঙ্গে জল, দুধ এবং বেলপাতা অর্পণ করে এখানে পুজো দেওয়া হয় এবং প্রত্যেক দিনই এখানে পুজো করা হয় এবং ভক্তরা এসে এখানে তারা সকাল থেকে রাত পর্যন্ত এখানে অনেক ভক্তরা আগমন ঘটে এবং শিবরাত্রির সময় এখানে খুবই আনন্দ হয় এবং এইখানে নরনারায়ণ সেবারও আয়োজন করা হয়। তো অবশ্যই আপনারা আসবেন দুর্গাপুরের শ্রী শ্রী আদি অনাদিনাথ শিব মন্দির, অবশ্যই দর্শন করবেন। আর অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন এই ভিডিওটি। আর এবং আপনার একটি লাইক এবং একটি শেয়ারের উপরেই এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে দেখার সুযোগ করে দেবেন। তো আমি সরাসরি আজকে আপনাদেরকে দেখাচ্ছি শ্রী শ্রী আদি অনাদিনাথ শিব মন্দির। তো শ্রী শ্রী আদি অনাদিনাথ শিব মন্দিরের শিব শিবরাত্রির এই বছরের আপনাদেরকে সরাসরি দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির সময় অবশ্যই আপনারা আসবেন এবং আমাদের এই মন্দির আপনাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। তো আপনার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে তার মতামত জানাবেন। এবং দেখুন, মন্দিরের ভেতর থেকে আমি সরাসরি বেরিয়ে পড়লাম এবং ভিডিওটি অবশ্যই দেখবেন, আপনার সময় মূল্যবান এবং এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।